বাকি 7 হরফ মুরাক্কাব হয় না। 11টি সুরত আলিফের সঙ্গে 11 সুরত। এক দাঁত আলিফ, হায়ের মাথা আলিফ, তিন দাঁত আলিফ, সদের মাথা আলিফ, ত আলিফ, আইনের মাথা আলিফ, গোল মাথা আলিফ, কাপের মাথা আলিফ, লামের মাথা আলিফ, মিমের মাথা আলিফ, গোলহা আলিফ। আলিফের সঙ্গে 11 সুরত। 22 হরফ মুরাক্কাব হয়, 7 হরফ মুরাক্কাব হয় না। দাল, জাল, র, ঝা, ওয়াও, ওয়াও, হামজা, আলিফ। 10 সুরতে 22 হরফ মুরাক্কাব হয়। এই যে আমরা 22 হরফ মুরাক্কাব, 22 হরফ মুরাক্কাব হয়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। এই 22টা হরফ আমরা মুরাক্কাব করলাম ওয়ার সঙ্গে। বাকি 7 হরফ মুরাক্কাব হয় না। আমরা এখন দেখব বাকি 7 হরফ আমরা শিখেছি ওয়ার সঙ্গে 10 সুরতে 22 হরফ মুরাক্কাব হয়, বাকি 7 হরফ দাল, জাল, র, ওয়াও, হামজা, আলিফ।
মুরাক্কাব হয় না।
দাল ঔ, জাল ঔ, ঝা ঔ, ঔ ঔ, ঔ ঔ, হামজা ঔ। এই 7 হরফে ওয়ার সঙ্গে এই 7 হরফে মুরাক্কাব হয় না। ওয়ার সঙ্গে 10 সুরতে 22 হরফ মুরাক্কাব হয়। অয়ের সঙ্গে 10 সুরতে 22 হরফ মুরাক্কাব হয়, বাকি 7 হরফ মুরাক্কাব হয় না। দাল ঔ, জাল ঔ, র ঔ, ঝা ঔ, অ ঔ, হামজা ঔ, আলিফ। বুঝতে পেরেছেন?